প্রতারণার জন্য নিত্য নতুন ফন্দি এঁটে চলেছেন প্রতারকরা। ফের এক প্রতারকের প্রতারণার ফাঁদে পড়লেন দুই ব্যবসায়ী। ঘটনা বিশালগড়ে। প্রশ্ন উঠেছে, একাংশ ব্যবসায়ী কেন এখনো সব জেনেও এই ফাঁদে পড়ছেন? ফৌজির পোশাকে সম্প্রতি বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের সঙ্গে প্রতারণা করে চলেছে কতিপয় লোক। আর এই প্রতারণার ফাঁদে পড়ে চলেছেন একাংশ ব্যবসায়ী। বিশ্রামগঞ্জের পর এবার বিশালগড়ে। সোমবার সকালে বৃষ্টির মধ্যে বিএসএফ এর পোশাক পরে বিশালগড় মহকুমা শাসক অফিস সংলগ্ন এলাকায় স্থানীয় মাছ ব্যবসায়ী ইন্দ্রজিৎ দাসের কাছে বিএসএফ এর পোশাক পরে এক প্রতারক পনেরো কেজি মাছ কাটতে বলেন। ওনার কাছ থেকে নগদ চার হাজার দুশো টাকা নেন অন্য দোকানে দেওয়ার জন্য। পরে মাছের দামের সঙ্গে টাকা মিটিয়ে দেবেন বলায় মাছ ব্যবসায়ীও টাকা দিয়ে দেন। কিছুক্ষণ পর মাছ ব্যবসায়ী দেখতে পান সে ফৌজি ওনার দোকানে আর ফিরে আসছেন না। দীর্ঘ সময় ধরে না আসায় তিনি খোঁজাখুঁজি শুরু করে দেখেন এই প্রতারক পালিয়ে গেছে। এতে মাথায় হাত ব্যবসায়ীর। তার নগদ টাকা তো গেছেই, সঙ্গে প্রচুর মাছ কেটে ফেলেছেন। দীর্ঘক্ষণ বিএসএফ এর পোশাক পরে সে না আসায় দোকান মালিক প্রতারককে খুঁজতে থাকে। ততক্ষণে প্রতারক ঘটনাস্থল থেকে পালিয়ে গেছে।
আমার থেকে চারশো টাকা নিছে, নিয়ে গেছে সামনে একটু আই, আমি চারশো টাকা দিয়ে দিছি। আমার এনতে ব্যাগ নিছে, ব্যাগ নিয়ে মাছের দোকানও মাছ কাটাইছে, ব্যাগ থেকে বলে বিয়াল্লিশশো টাকা নিছে, নিয়ে এসে গেছে। আই কই আর ভদ্রলোক আর আয়। এইভাবে যদি চলাই না সিসি ক্যামেরা এসডিএম সামনে, আমরা কি কইরা বাঁচুম? সাই ছোট্ট দোকান।
অন্যদিকে এসডিএম অফিস সংলগ্ন লালটিলা এলাকার মুদি ব্যবসায়ী রিপন সাহার মুদির দোকান থেকে আঠারো হাজার ছশো পঁচানব্বই টাকার বিভিন্ন জিনিস দেওয়ার কথা বলেন। ব্যবসায়ী সেই জিনিস মেপে রেখে দেন। ব্যবসায়ীকে প্রতারক নগদ চারশো টাকা দিতে বলেন। প্রতারক ফৌজির কথা মোতাবেক ব্যবসায়ী চারশো টাকা দেওয়ার পর অন্য দোকানে টাকা দিয়ে আসার নাম করে দোকান থেকে বেরিয়ে যাওয়ার পর আর আসেনি। ব্যবসায়ী বুঝতে পেরেছেন উনি প্রতারণার শিকার হয়েছেন।
বলছে আমি মাছ কাটাইছে পনেরো কেজি, কাটাইয়া ক্যাশ টাকা নিয়েছে আমার থেকে বিয়াল্লিশশো টাকা। তো আমি টাকাটা দিয়ে দিতেছি, আমার মেসের ভিতর থেকে আরেকজন লোক আইতাছে, আমি টাকা আনতেছি, এরকম করে এসে টাকাটা নিচ্ছে। আমি আরেকটা দোকান থেকে আইতাছি, হ্যাঁ, নিয়ে একটা মাল কিনে এসেছি, ওই টাকাটা আমি আমাকে নিতেছি, আমি একসাথে মাছের টাকার সাথে এক একভাবে দিয়ে দিচ্ছি।
তারা কি বিএসএফ পরিচয় দিয়েছে?
হ্যাঁ, বিএসএফ করেছি।
তো পরবর্তী সময় কি খুঁজে পাইছেন?
না।
ঘটনা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বিশ্রামগঞ্জ এলাকায় অনুরূপ ঘটনা ঘটেছে রবিবার। তা সামাজিক মাধ্যম সহ সংবাদ মাধ্যমেও প্রচার হয়েছে। এরপরেও একাংশ ব্যবসায়ী প্রতারকদের ফাঁদে পড়ে যাচ্ছেন। তাই এদের বিরুদ্ধে সচেতন হওয়ার আহ্বান শুভবুদ্ধি সম্পন্ন মানুষের। পাশাপাশি দাবি উঠেছে, এলাকার সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ এসব প্রতারকদের বিরুদ্ধে যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.